বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব কিভাবে WhatsApp এর লক লাগানো যায়। অনেক সময় আমরা WhatsApp ফোনটা বাসায় রাখি, তখন যে কেউ WhatsApp এ ঢুকতে পারে আপনার গোপনীয়তা। তাই দেখাবো কিভাবে WhatsApp এ লক লাগানো যায়। আপনাকে WhatsApp এ ঢুকতে হবে। WhatsApp এ ঢোকার পর আপনাকে সেটিং আইকনে ক্লিক করতে হবে। তারপরে প্রাইভেসি, প্রাইভেসি নামক অপশনে আপনার যেতে হবে। অপশনে প্রাইভেসি, আপনাকে যে কোনো কিছু ফোনের নিচে উপরে থাকে, তাই যে প্রাইভেসি ব্লক কন্ট্যাক্ট এখানে ঢুকতে হবে। এখানে ঢোকার পর আপনাকে নিচের দিকে স্ক্রল করতে হবে। তারপরে দেখতে হবে আপনি ফিঙ্গারপ্রিন্ট লক। ফিঙ্গারপ্রিন্ট লক মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কারও আর ঢুকবে না। আপনার ফিঙ্গারপ্রিন্ট আনলক আনলক করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট কনফার্ম ইমিডিয়েটলি, আপনি ইমিডিয়েটলি মানে আপনি WhatsApp থেকে বাইর হওয়ার সাথে সাথে আপনার লক হয়ে যাবে। আর ওয়ান মিনিট মানে WhatsApp থেকে বাইর হওয়ার এক মিনিট পর আপনার লক হবে। আর তিরিশ সেকেন্ড মানে তিরিশ মিনিট মানে আপনি WhatsApp থেকে বার হওয়ার তিরিশ মিনিট পর আপনার WhatsApp লক হবে। এভাবে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন আপনার। তা এখন আমি দেখাবো কীভাবে WhatsApp এর চ্যাট লক, মানে আপনি পার্সোনালভাবে একজনের চ্যাটটা লক করে রাখবেন, সেটা আপনি দেখাবো। প্রথমে আপনি ক্লিক করতে হবে চ্যাট লক, তারপর কন্টিনিউ। দেখেন আমার WhatsApp এ এটা লক হয়ে গেল, দেখছেন সাথে সাথে ওই লক চ্যাটের ভিতরে ঢুকে গেছে। আমি আবার দেখেন আপনারা প্রথমে ক্লিক করতে হবে, তারপর আপনার লক চ্যাট, লক সেট অপশানে ক্লিক করলে আপনার সাথে সাথে লক সেট হয়ে যাবে। দেখেন আমি লক সেট দিলাম, এখন আমার বলছে ফিঙ্গারপ্রিন্ট দিতে, ফিঙ্গারপ্রিন্ট না দিলে ঢুকবে না, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে ঢুকে যাবে। ফিঙ্গারপ্রিন্ট দিলাম, তালা খুলে গেল। দেখেন এখন এই যে কীভাবে দেখো আনলক মানে আনচ্যাট খোলা যায়, আনলক করা যায়, আনলক চ্যাট, আনলক চ্যাট করলে আনলক চ্যাটে ক্লিক করলেন, দেখেন আমার সাথে সাথেই লক সেরে গেছে। আবার দেখেন সাথে সাথে সেরে গেছে। আবার লকে ঢুকলাম, আবার ঢোকার পরে আপনাকে দেখাবো কীভাবে আনলক সেট না, আবার ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি আনলক চ্যাট, আনলক চ্যাটে স্ক্রলিং করলেই আপনার আনলক হয়ে যাবে। দেখেন আমার নো লক চ্যাট, এখন দেখছেন আমার সবটি নো লক চ্যাট হয়ে গেছে। এখন আমি দেখাবো ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, সেই ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ঢুকবে না। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনার ঢুকতে হবে। এভাবে WhatsApp এর যাবতীয় তথ্য গোপন থাকবে। ফিঙ্গারপ্রিন্ট দিব, ঢুকবে, ফিঙ্গারপ্রিন্ট ভুল দিলে ঢুকবে না। ফিঙ্গারপ্রিন্ট দেওয়া মাত্র সাথে সাথে ঢুকে যাবে। এভাবে আপনি WhatsApp এর গোপনীয়তা রক্ষা করবেন আপনার WhatsApp এর। আর বন্ধুরা ভুলবেন না সাবস্ক্রাইব করতে, সাথে থাকবেন আমাদের চ্যানেলে। তারপরে আপনাকে দেখাবো কীভাবে ব্লক, ব্লক কন্ট্যাক্ট আছে, আপনি WhatsApp এ কয়জনকে ব্লক করছেন সেই ব্লক কন্ট্যাক্টকে কীভাবে আনব্লক করতে হয়। দেখেন আমি কীভাবে দেখালাম আনব্লক করা, আপনি দেখছেন ব্লক করা ছিল, এখন আনব্লক করে দিলাম কীভাবে। এভাবে আপনি WhatsApp থেকে WhatsApp এর যাবতীয় আপডেট ফিউচারগুলো সাথে থাকবেন। WhatsApp এর ফিউচার আপডেট সাথে থাকার জন্য বন্ধুরা ধন্যবাদ। দেখেন WhatsApp এর নতুন আপডেট।